ঈদ যদিও শেষ হয়েছে বেশ কিছুদিন আগেই, তবুও ঈদ পুনর্মিলনীর আয়োজন এখনও চলমান। গেল বৃহস্পতিবার সন্ধ্যায় পৌর শহরের নয়াগ্রামে অনুষ্ঠিত হয় মানব সেবায় নিয়োজিত অন্যতম সংগঠন রোটারি ক্লাব অব বিয়ানীবাজারের ঈদ পুনর্মিলনী। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন PDG lieutenant colonel M Ataur Rahman Pir. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন PDG Abu Foyez Khan Chowdhury, PDFL Mrs Firoza Begum, PDFL Mrs Munmun Afroz.
আমাদের ক্লাব ট্রেজারার রোটারিয়ান মোহাম্মদ জানে আলমের বাড়িতে আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের ডিস্ট্রিক্টের দুইজন পাস্ট ডিস্ট্রিক্ট গভর্নর আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, লেফটেন্যান্ট কর্নেল আতাউর রহমান পীর স্যার এবং রোটারিয়ান আবু ফয়েজ খান চৌধুরী স্যার এবং ওনাদের স্পাউস দুইজন পাস্ট ডিস্ট্রিক্ট ফার্স্ট লেডি, ওনারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ওনাদেরকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং ওনাদের কথাবার্তার মাধ্যমে, ওনাদের বক্তব্যে আমরা খুবই অনুপ্রাণিত হয়েছি। আমি ধন্যবাদ জানাই আমাদের ক্লাব ট্রেজারার রোটারিয়ান মোহাম্মদ জানে আলম তার পরিবারকে আমাদের ক্লাবকে এত চমৎকার একটি ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সম্মানিত সকল অতিথিবৃন্দ, আমাদের ক্লাব সদস্যবৃন্দ এবং অন্যান্য সকল অতিথিবৃন্দকে।
আয়োজনে স্বাগত বক্তব্য রাখেন club secretary Delwar Hossain. Club treasurer Mohammad Jane Alam পরিবারের পক্ষ থেকে পরিবেশিত হয় ঈদের রকমারি পিঠা ও সন্দেশ। এ সময় একে অপরকে কুশলাদি বিনিময় করেন। পিডিজিগণ 2023-24 রোটা বর্ষে ক্লাব প্রেসিডেন্ট রোটারিয়ান আবু ইসাক আজাদের নেতৃত্বে এ পর্যন্ত ক্লাবের কর্মকাণ্ডে সন্তোষ প্রকাশ করে ভূয়সী প্রশংসা করেন। এর সাথে অতিথিগণকে ক্লাবের পক্ষে টোকেন অব লাভ তুলে দেওয়া হয়।
উপস্থিত হয়ে আমার খুবই ভালো লেগেছে, অভিভূত হয়েছি। তারা বিগত দিনে প্রায় 40 লক্ষ টাকার কাজ করেছে মানবতার কল্যাণে। বিগত কয়েকদিন আগে যে শিলাবৃষ্টি হয়ে গেল, এতে করে মানুষের যে ঘরের চাল নষ্ট হয়েছে তার জন্য তারা টিন কিনে দিয়েছে, বিভিন্ন জনকে ঘর তৈরি করে দিয়েছে, টিউবওয়েল করে দিয়েছে। এগুলা রোটারির অ্যাক্টিভিটির একটি অংশ এবং তারা খুবই ভালো কাজ করছে বলে তাদেরকে আমি অভিনন্দন জানাই।
বিয়ানীবাজার রোটারি ক্লাবের যে ফ্যামিলি যে বন্ডেন্স এবং রোটারিয়ানদের মধ্যে যে বন্ডেন্সটা, এটা আরও সুদৃঢ় হলে ক্লাবের মেম্বার আরও বৃদ্ধি পাবে এবং ক্লাব আরও ভাইব্রেন্ট ক্লাব হবে। এবং আমি বিশ্বাস করি এই ডিস্ট্রিক্টে 172টা ক্লাবের মধ্যে অত টপ 10 10টা ক্লাবের মধ্যে বিয়ানীবাজার রোটারি ক্লাব একটা ক্লাব হবে।
PP Saleh Ahmed, PP Nazrul Islam, PP Kamal Hossain, PP Emran Hossain Dipak, president nominee Hasan Ahmed, president elect Abu Bakar Siddique, director Anwar Hossain Khan, club service director Jamil Hossain ও রোটারিয়ান লাইলি বেগম ক্লাবের পক্ষে বক্তব্য দেন।
আজকে আমরা অত্যন্ত সুন্দরভাবে ঈদ আনন্দ উপভোগ করলাম এবং সবাই যে আনন্দটা উপভোগ করেছি, এই জন্য উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই হোস্ট রোটারি ক্লাব অফ বিয়ানীবাজারের ট্রেজারার রোটারিয়ান জানে আলমকে এবং তার ফ্যামিলিকে ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য।
ক্লাব প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ ওনার টিমকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই চমৎকার আয়োজন করার জন্য।
কিন্তু বিয়ানীবাজার রোটারি ক্লাবের কিন্তু কোনো ছন্দের পতন ঘটে নাই। সেখানে ভালোবাসার বন্ধন আরো শক্তিশালী হয়েছে, মানবতার সেবার বন্ধন আরো শক্তিশালী হয়েছে। কারণ বিয়ানীবাজার রোটারি ক্লাব এই বৎসরে যত প্রজেক্ট বাস্তবায়ন করেছে, যত সাধারণ মানুষের কাছে গিয়েছে, যত নিঃস্ব মানুষকে স্বাবলম্বী করে দিয়েছে, যত মানুষের মুখে হাসি ফুটিয়ে দিয়েছে, আমার মনে হয় বাংলাদেশে কোনো ক্লাব এতটুকু করতে সক্ষম হয় নাই। আর এর পিছনে সবচেয়ে বেশি প্রশংসার যে দাবিদার আমাদের ক্লাব প্রেসিডেন্ট ডাক্তার আবু ইসহাক আজাদ।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সেই আনন্দ আমাদেরকে আয়োজন করে দিয়েছেন আমাদের রোটারিয়ান জানে আলম ভাই এবং আমাদের রোটারিয়ান শরীফা বেগম। আসলে আজকে এই আনন্দ পরিবেশ যদি ওনারা তৈরি করে না দিতেন, হয়তো আমরা সবাই একত্রিত হতে পারতাম না।
আমার পরিবারের পক্ষ থেকে thank you. আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন community service director Alal Uddin, youth service director Sabir Ahmed, bulletin editor Abdus Shukur, সদস্য আব্দুল হাদি, কাউসার আহমেদ, ডাক্তার আব্দুস সালাম মুক্তা প্রমুখ। অনুষ্ঠান শেষে র্যাফেল ড্র ও নৈশভোজের আয়োজন করা হয়।
আমাদের আজকের র্যাফেল ড্র বিজয়ী কুপনটির নাম্বার হচ্ছে প্রথমে 5।